গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো দেখো আজকের আমি মানে ভিডিওটাই শুরু করছি একদম বিকেল থেকে। এখন আমরা যাব পার্কে, রেডি হয়েছি। ওই যে দেখো, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে রেডি হয়ে জুতো টুতো পরে দাঁড়িয়ে আছে। আর একটু চুপচাপ আছে, কারণ বকা দিয়েছি। এমন ছুটে গেল, গিয়ে রাস্তার আবার বাইরে পড়ে গেল হোঁচট খেয়ে। তো এক্ষুনি তো আঁটু ঝোড়া হতো, তারপর এমনিতেই তো হাত পায়ের কোনো ইয়ে নেই, শুধুই পড়ে যায় শুধুই পড়ে যায় বলো। ওই জন্য একটু বকা দিয়েছি বলে এই যে চুপ করে দাঁড়িয়ে আছে। একটু বলেছি চুপ করে দাঁড়া, তবেই আমি তোকে নিয়ে যাব বলতে একটু চুপ করে দাঁড়িয়ে আছে। আর আমি ওই যে রেডি হয়ে নিয়েছি। আর এত গরম, মানে ফাঁকে যাবো কি, ওকে বলছিলাম যে তুই এখানে ঘরে থাক, আজকে আর যাবো না, এখানটায় খেলবি, কিন্তু ও সেই পার্কেই যাবে। তো চলো একটু ঘুরেই আসি ওকে নিয়ে, নাহলে ওর মন ঠিক হবে না। তো চলো যাই পার্কে।
পার্কে গিয়ে ও দেখো, আমরা যে পার্কে এসেছি, ও এসেই ছুটে এটায় উঠে পড়লো। তো উঠে এই যে শুরু করে দিল লাফানো আর কি, এটাই তো ওর কাজ এখন। আর আজকে গরমের জন্য মনে হচ্ছে তো পার্কেতে মানে অনেক লোক কম, বেশি কেউ আসেইনি গরমের জন্য না কি কেন জানি না, না হলে কিন্তু বেশ কয়েকদিন ধরেই বেশ ভিড় হচ্ছিল পার্কটায়। তো এই যে খুবই কম লোক, কয়েকজন ছিলাম মাত্র। তো যাই হোক, ঘরে আসছি, এসে এবারে এখন মুড়ি খাবার জন্য এই যে ওতে একটু আলু সিদ্ধ নিয়েছি, আর চানাচুরটা নিতে ভুলে গেছিলাম, তো চানাচুরটা নিলাম। আর কলাই ভেজে নিয়েছি, ছোলা কলাই, মটর কলাই, আর একটু লবণ, সরষের তেল এইসব দিয়েছি। তো এখন শসা কাটবো, শসাটা একটু কুচি কুচি করে কাটবো। আর আমার ছেলে বলবে, বড় ছেলে বলবে কি যে মা শসাটা না খোসা সমেত রাখবে জানো তো। তো ওই জন্য শসাটাকে আগে ধুয়েছিলাম, তো ধুয়ে আমি এখন ধুয়ে রেখেছিলাম, তারপর এখন কাটছি। তো খোসা সমেত ওই যে চানামুড়িতে যে মানে কেনা যে চানামুড়িটা, সেটাতে খোসা সমেত যে দেয় ওর, সেজন্য ওর ভালো লাগে যে বলবে ও খোসা সমেত দিবে। তো ওটা দিলাম। তারপর একটু পেঁয়াজও কুচিয়ে নিচ্ছি এখন। পেঁয়াজ না হলে ঠিক জমে না মুড়ি, মশলা মুড়ি তো অবশ্যই। আর এখন সবাই মিলে একসাথে মুড়ি খাচ্ছি। তো ওকে যে একটা ছোট জায়গায় দিয়েছি, আর ও কী দিয়ে খাচ্ছে জানো? স্প্রাইট। গ্লাসটায় রয়েছে ওর স্প্রাইট ঢালা। আমরা সবাই খাচ্ছিলাম সন্ধ্যাবেলায়, তো ওরটা তো একটু একটু করে খাচ্ছে। এবার ওর দাদা এখন ইয়ার্কি করে বলে ফেলেছে যে মা মুড়ি দাও স্প্রাইটটা দিয়ে, তাহলে মুড়ি খেয়ে নি। ওর এবার শুরু হয়ে গেল, বলছে আমাকে দাও, আমাকে মুড়ি দাও, আমি স্প্রাইট দিয়ে মুড়ি খাবো বলে ওইটা ওই যে এক ঘোট করে আমরা যেন চা দিয়ে মুড়ি খাই ঠিক যেইভাবে সেইভাবে ও খাচ্ছে, মানে মিষ্টি মিষ্টি লাগছে তো ওর ভালো লাগছে। তো এইভাবেই ও চুপচাপ খাচ্ছে, তো খাক ওইভাবেই, যতক্ষণ খাবে ততক্ষণই আমার ভালো।
আর দেখো এখানে দুজনের অবস্থা দেখো, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে বাবুরা এখানে এই যে ওদেরকে বলেছি পড়তে বস, পড়ার নাম নেই, ওই সব করে যাচ্ছে বই খুলে।
আর কিছু দেখ।
আর মুড়ি খাবার পরে বাসনগুলো এখানেই রেখে দিয়েছি, মানে একেবারে রাত্রেবেলা আমি ওই যখন খেতে যাও খাওয়া দাওয়ার মানে বাসনটা জমবে তো তখনই ভাবলাম ধুয়ে নেব। আর মুড়ি খেয়ে আমি আগে কী করলাম, আটাটা মেখে নিয়েছি, আটাটা মেখে আর লেচি করে রেখে দিয়েছি। আজকে কয়েকটা বেশি, মানে কয়েকটা মানে এইটা আমাদের বেশি, দুটো কি তিনটেই তো রুটি হয়, তো বড় ছেলে আজকে রুটি খাবে বলেছে, তার জন্যই আজকে বেশি দুটো। তো এখন মেখে রেখে দিয়েছি, ভাবলাম যে পরেই করব। আর জানো বাতাসায় আমার পিঁমড়ে একদম খেয়ে নিচ্ছে, সব কিছু পিঁমড়ে এখন শেষ করেছে, ওই যে দেখতে পাচ্ছ ভিতরে চড়ছে, যেন নাকাল করে দিচ্ছে একবারে পিঁমড়েই, এত যাচ্ছে তাই পিঁমড়েগুলো। চারদিকে গন্ডি কেটে রাখছি, তাও ওরা গন্ডি না মেনে চলে এসছে, এত বদমাস পিঁমড়ে। তো এখন এখান থেকে টাটা বাই বাই বলে যাবো রান্নাঘর থেকে, কারণ এখন আমি ওদেরকে নিয়ে পড়াতে বসবো। আর রুটিটা ভাবছি পরেই করব, গরম গরম লেচি কেটে রেডি করা আছে যখন, অত চিন্তা নেই, পরে করলেও হবে, আর তখন স্যাট স্যাট হয়ে যাবে। তো এইখানটা একেবারে ভাবছি খিল দিয়ে দিই, কারণ ঘর ভিতরে ঢুকে পড়বো, এখানটায় তো কেউ থাকবো না এখন, আর তার জন্যই এখানটায় খিল দিয়ে দিলাম একবারে। তোমার দাদাভাই এক্ষুনি আসবে, আসলে আবার খুলে দেবো তখন, তো এখন ওই জন্য খিল দিয়ে দিলাম এখানটা।
আপেল,
আর এই যে পড়াশোনা করছে।
মামা, তারপরে এটা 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 এটা
ওকে একটা কবিতার কথা শোনা মানে বলেই শুনতে চাই। দেখ,
এটা কি এটা?
অরেঞ্জ, অরেঞ্জ আবার কি?
অরেঞ্জ
অরেঞ্জ।
অরেঞ্জ কালার না কমলা লেবু?
আরে ওইটা অরেঞ্জ, অরেঞ্জ। কি এটা?
অরেঞ্জ।
অরেঞ্জ হয়নি, অরেঞ্জ। আরে আও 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 অরেঞ্জ।
এটা
গুয়াভা। কি এটা?
গুয়াভা,
গুয়াভা।
গুয়াভা।
আরে গুয়াভা। আরে হোপার মাথা গুয়াভা। আরে ও মা, মেরে দিল। মা মা গো, আমার চারদিক চিরে দিল।
দিয়েছে দেখি, শুধু পিছনে লাগা স্বভাব, লাগতেও পারো মারও খেতেও, মার খাবি বলে লাগছিলি।
আমার মুখটা তো ফেটে পাতি, আমার মুখটাকে বিগড়ে দিলি চিরে চিরে হোপার মাথা। আমি কত সুন্দর দেখতে ছিল, চিরে চিরে। আমা আরে টাননি গো, টাননি টাননি।
ছেড়ে দে, ছেড়ে দে, কি হয়ে গেল?
ও মা, তোকে বলেছি তুই যত খুশি মারবি, খামচাবি, খামচা কেন?
লে টিকলু পড়,
ওকে মার না, মার, খামচাবি, মার। ও মা, মামা এত গরমে মাঠের বাটিতে এসি নিয়ে এলাম, কেউ যত খুশি মারবে, একটা এসি নিয়ে এলাম না। আমার এসি চাই না, না হয় না আমি পড়তে পারবো নি, খাবো নি। আমি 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 খামচাবো এবার
এই টিকলু বস, টিকলু বস।
উপর মাথা
এ আমাকে এবার বসতে হবে, আর হবে নি, আর হবে নি, আমাকে বসতে হবে।
বড় ছেলে যাবে এখন পড়তে। তো এখন তো বাজে প্রায় 8:30টার মতো। তো 8:30 থেকেই স্যার পড়াবেন বলেছেন ওদেরকে। ওই যে স্কুলটা শুরু হয়ে গেছে তো, মানে দুপুরবেলা। আর স্যার স্কুলটা যখন ছিল না তো স্যার দুপুরের দিকে আর ডেকে নিচ্ছিলেন। তো বলছে মা 8:30 থেকে স্যার নাকি পড়াবে, এরকম ফোন করছিলেন। তো এরকম বলছে। আমি বললাম যা একদিন, তারপরে দেখি কথা টথা বলবো। আর এই গরমেতে দুপুরেও মানে স্কুলে থাকাও কষ্টকর, আবার এই রাত্রেবেলা এরকম পড়তে যদিও কোনো ব্যাপার নয়, রাস্তায় আলো, তাও মনে হচ্ছে যেন 8:30 সন্ধ্যে থেকে হলে তাও ঠিক আছে, 8:30টাকে ঘরকে চলে আসলো। তো দেখি কেমন কি হয় না হয়। তো এখন যাক আপাতত একটা দিন, কি বলে দেখি।
টিকলু লাইটটা খুলে লে।
আর 8:30 থেকে যদি 10টা পর্যন্ত হয়, 10টা মনে অত রাত নয় এখন, মানে এই সময় গরমের কালে। তো যাক একটা দিন, কিছু হবে না, দেখি।
ঠিক আছে, পড়তে যাওয়া হচ্ছে তো।
তাই 8:30টার সময় যাচ্ছে এখন পড়তেও। আর আমি এখন ওদেরকে তাকে পড়িয়ে উঠলাম, উঠে এবার রুটি করে নেব। তার জন্য এই যে তাওয়াটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে একটু গরম হতে। আর রুটিটা করে নিচ্ছি, কারণ তাকে পড়ানো হয়ে গেছে, আর তার মানে পড়তে পড়তেই সে ঘুমে ঢুলে পড়ে যাচ্ছিলো। তো সেই কারণে আমি রুটিটা করে নিচ্ছি আর ওকে খাইয়ে দেবো একটা রুটি ওই মিষ্টি দিয়ে খাইয়ে দেবো। ভাতটা জানো তো আজকে মানে একটু কেমন নষ্ট নষ্ট খারাপ হয়ে গেছে দেখলাম, তো আমি ভাবছি ভাতটা দিব না, একটা রুটিই খাইয়ে দেবো। আর ওই জন্য রুটিটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আমার সব রুটি এই যে কমপ্লিট হয়ে গেল। থালাটা একটু জল দিয়ে রেখেছি, তাহলে ভিজে যাবে, ভালো করে ধুতে পারবো তাড়াতাড়ি। আর দেখো আজকে থালাতেই রুটি রেখেছি, হটপটটাই ফ্রিজে ঢোকানো আছে রুটি আগের দিনের, তো সেগুলো আজকে ফেলে দেবো। আর ছেলেটাকে খাইয়ে দেবো, থালা নিয়ে যাচ্ছি, থালায় করে একটা মিষ্টি দিয়ে খাইয়ে দেবো।
ভেঙে দিলি? হ্যাঁ, তোকে আর কিছু দেবো না আমি খেলতে, দাঁড়া, লাগাতে পারবি তুই?
সব পিমড়ে বিছানায়।
দেখো এইটা আছে, এইটা।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে এইটা নিবে, তারপরে
হুম কি
তাও ভেঙে থাকবে।
এটা কি? এটা
এইটা তো
এই যে এইদিকে ঘুরাও,
এ এ এ এ এস এই এটা কি বলো না তুমি বলো।
হুম হুম কি ওটা বলো?
Y
Y A K.
A, এটা কি হলো তাহলে?
এটা সাউথ আছে,
এটা সায়ো।
হুম
এটা হচ্ছে সাউথ,
বাগিয়েছিস তাহলে? ফুলদানি বাগিয়েছিস তো? তুললি কি হাতে করে?
সব ভেঙে যাবে।
দেখি না। হুম ঠিক আছে, রাখো, আমি আস্তে আস্তে সাজিয়ে দিই। হ্যাঁ, এখন রেখে দিই, এবার ওখানে সাজিয়ে, নাহলে আবার ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমাকে
হ্যাঁ হুম, আর অন্য কিছু দিতে হবে না, আমি বিছানা করে এবার শোয়াবো তোকে, তবেই আমার শান্তি হবে। এটাও রেখে দেবো।
এই রাখতে হবে, এই
এখন তো শুবি, ওটা নিয়ে শুবি।
না,
এই রাখতে হবে, এই শুনতে পাচ্ছিস না?
এই যে পড়ে এলো বিদ্যা অর্জন, অর্জন না বর্জন করে এলো।
হ্যাঁ, আজকে পড়ায়নি স্যার। এবারে পিকুদের তো ওদের তো পড়া ছিল তো, ওরা সবাই 9টার সময় ঢুকেছে। এবারে স্যার বলছে এই টাইম হবে নি, এবারে কালকে 3টে ডেকেছে। এখন আমার স্যার বলছে গরমে কেন ক্লাস করবে, যাবে কি এমনি চোঁচা করে পালিয়ে আসবে, পালিয়ে।
3টের সময় ডেকেছে,
হ্যাঁ
মনে করে বেতন নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হয় না বলছে তো নিয়ে যাচ্ছে।
রেখেছি ওইখানটায় তো।
তো বলেছিল ওখানে বেতনটা আছে বলে,
তুই তো বলবি মা বেতনটা দাও, আমার তো একটু খেয়াল না, আমি তো বাবার কাছ থেকে নিয়ে রেখেছি, কবেই রেখেছি গুলো।
আমি ভুলে গেছি। কালকে কি বার? মঙ্গলবার।
ওটা ভেঙে দিস নি, রাখ দয়া করে রাখ। ছোট ছেলের থেকে অধম এই ছেলেটা। রাখ রাখ বলছি, হাই রে,
তো ভেঙে যাচ্ছে এটা,
ভেঙে তুই দিবি, তোর হাত মোটেও ভালো নয়, তোকে আমি চিনি।
কি এটা আমি ভেঙে দেবো?
হ্যাঁ
আমাকে এমন তো ইয়ে হবে।
চ এগুলো রেখে দিই আমি, চ দিয়ে ওকে শোয়াবো, ঘুমে একবার দেখতে পাইনি, পড়তে পড়তেই ঢুলছিল,
এবারে ফোন দেখবে, ফোনটা চার্জ হয়েছিল সারা সারা রাত দেখবে।
ঘুমিয়ে যাবে এক্ষুনি। তুই বললি কেন ঘুমাবে?
ও সরি,
হুম, বলে দিয়ে সব।
একটু ফোন দেবে, তারপরে ঘুম যাবো।
ঠিক আছে।
ফোনটায় চার্জ দিবি তবে ফোনটায় হাত দিবি, শুনতে পেয়েছি? হ্যাঁ,
চার্জটা অনেক শান্তি হচ্ছে।
পোকো তো অনেকে আমি তো এই বড় রেখে দিল, চার্জ মেরে ফোনটা হাত দিল না তো মেরে ফাটিয়ে দিল, হাত দিয়ে ফোনটা।
ওকে ইচ্ছুনি তো মা, তুমি বিকেলবেলা আছে দিলি আব্বা আ আ আ আ ওই শোন না,
তো বিকেল বেলা চার্জে দিলে খেয়ে যাবে, তারপরে তুই ফোন দেখো না, ফোন দেখো তারপর বল।
কথাটা বলতে দেয়নি ওকে, ওই জন্যই ও রেগে যায়।
তুই তো চার্জে দিয়েছিলি সেই আর বিকেলবেলায় যখন আমি আর বাজানো যখন তখন তুলেছিলাম আবার, তো তুলেছে আবার পরে এসে চার্জে দিই।
বলবি না, ফোনটায় চার্জ না দিয়ে হাত দিবি না।
চলো।
বাচ্চা ছেলের ঘরে কি কোনো কিছুই সাজানো থাকে তোমরা বলো তো? ওরা তো যেটাই দেখবে সেটাই ওদের মনে হয় যে এটা একবার নিয়ে খেলবো, ওটা একবার নিয়ে খেলবো। তো খাচ্ছিল না কিছুতেই, ঘুমিয়ে যাচ্ছিলো। আমি বললাম এগুলো নিয়ে অন্য সময় বায়না করে তো ধমকে রেখে দিই, তখন দিই না। এখন জানছি খাওয়াতে তো হবে দুগাল, তো সেই কারণে এটা দিয়েছিলাম খেলতে ওকে। তো এখন এই যে ঢুকিয়ে রেখে দিচ্ছি আবার যেমন ছিল সেই রকম। আর এখন এই যে দেখো তোমার দাদা ভাই আর বড় ছেলে খেতে বসেছে, ওই ওরা খাচ্ছে চিকেন আর রুটি। আর আমার খাওয়া হয়ে গেছে, ছেলেটা সবটা খায়নি, আমি খেয়ে নিয়েছি ওর পাতে, ওই জন্য একটু সেটাই, আর কিছু খাবো না। আর জল দেওয়া হয়, জল দেওয়া হয়েছে বলতে ওই ফ্রিজের জলটা দিচ্ছি, ঠান্ডা জলটা ভালো লাগবে। আর দেখো খাওয়ার পর ধুয়ে নিয়ে চলে আসলাম, সব বাসন ধুয়ে নিয়ে এসে একবারে রেখে দিচ্ছি। আর ধোয়া থাকলে বেশ আমার ভালো লাগে। বাসন ধোয়ার কাজটা যদি সকালবেলা পড়ে থাকে, কী যে মাথার যন্ত্রণা, আমার মনে হয় রাত্রেবেলা ঠিক করে ঘুমও আমার হবে না এরকম। তো সেই জন্য ধুয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।